৮ মার্চ বিকেলে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ তেঘরিয়া ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের আয়োজনে বনগ্রাম বিডি মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। তিনি কর্মীদেরকে বলেন, সৎভাবে কাজ করবেন যাতে সাধারণ মানুষ আপনাদের প্রতি আস্থা রাখে। এ সময় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক হাজী মোহাম্মদ মাসুদ আলম স্বাধীন এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সদস্য সচিব আতিকুর রহমান মানিক, কোন্ডা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হাজী মোহাম্মদ সোহেল রানা সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বাংলা টিভি 71-এ কথা বলেন হাজী মোহাম্মদ মাসুদ আলম স্বাধীন। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
যে আমরা আপনার থেকে একটু জানতে চাবো, আজকে যে দেখতে পারলাম বিএনপির কর্মীরা এমনকি যুবদল ছাত্রদলের কর্মী নেতাগণ আজ হাজার হাজারে জনগণ আপনারা একত হয়ে ইফতার পার্টি করেছেন। আসলে এই 15 বছর আপনারা কি এরকম কোনো অনুষ্ঠান করতে সক্ষম হয়েছিলেন কি না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ও ছাত্রদল কর্তৃক এই ইফতার মাহফিল আয়োজনে দীর্ঘ 17 বছর পর আজকে আমরা এই খোলা ময়দানে মন খোলাসাভাবে আজকে আমরা ইফতার পার্টি খুব সুন্দরভাবে করতে পেরেছি। গত বছর আমাদের তেঘরিয়া ইউনিয়নের ইফতার পার্টি ছিল আমাদের বেড়াতে, আমাদের সব কিছু তখন আওয়ামী লীগ ওই প্রেতাত্মা বাহিনীরা আমাদের বেড়া, আমাদের সব মশলা মুরগি সব তছনছ করে দিয়ে তারা আমাদের ডেক টেক যে পাতিলে আমরা পাক করবো সেই পাতিলও নিয়ে গেছে। আজকে আমরা 17 বছর পর স্বস্তিরভাবে আমরা ইফতার পার্টি করতে পেরেছি। এখানে আমাদের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা জেলার অন্যতম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, কেরানীগঞ্জ থানার সম্মানিত সভাপতি এবং নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, আমাদের যুবদলের কর্ণধার, আমাদের দেখভাল করে এই অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আজকে আমরা এই শত শত লোক আজকে খোলা আকাশের মধ্যে আজকে বিটি মাঠ নামে এই স্থানে আমরা একটা সুন্দরভাবে ইফতার বাড়ি করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আমরা চাই আগামী দিনে, আমাদের এখনও বিজয় হয় নাই, আগামী ডিসেম্বর মাসে আমরা জাতীয় নির্বাচন চাই। আমরা এই জাতীয় নির্বাচনে বিপুল ভোটে দাদা গয়েশ্বরবাবুকে ঢাকা ৩ থেকে নির্বাচিত করে তাকে সংসদে পাঠাতে চাই। আমরা সারা বাংলাদেশেই আমরা বিএনপি সংখ্যাগরিষ্ঠ ম্যান্ডেট পাবো। এখানে আমরা দাদা গয়েশ্বরচন্দ্র রায় পরপর দুবার নির্বাচন করেছেন। এখানে সলচাচুরি করে রাতের দিনের ভোট রাতে করে তারা জোর করে আর্মির প্রশাসন এবং প্রশাসন দিয়ে তারা এই নির্বাচন করে নিয়ে গেছে। আমরা চাই আগামীতে যেমন এইসব না হয়, আমরা সকলে যার যার ভোট সে প্রয়োগ করতে পারে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের কথা। আমাদের ভোট দিনের ভোট দিনেই দিতে চাই আমরা।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাবো, এই যে গত 16 বছর যে আওয়ামী লীগ সরকার ছিল, আসলে আপনারা যে বিএনপির দুঃসময়ের মাঠকর্মী হিসাবে আপনারা দায়িত্ব পালন করেছেন, এই সেইকালীন বা আওয়ামী লীগ সরকারকালীন আপনাদের উপরে কোনো মামলার হামলায় নির্যাতিত হয়েছেন কিনা?
আমাদের গত 17 বছরে আমরা যে মামলা খেয়েছি, আমরা নেতৃবৃন্দ, আমার প্রায় 42টা মামলা ছিল। আমার সাথে যে অ্যাডভোকেট শাহিন রহমান, উনি অ্যাডভোকেট হয়েও প্রায় 30-40টা মামলা আসামি। আমার পাশে যে আছে সাবেক টেগোর ইউনিয়নের সম্মানিত সভাপতি বাদল আহমেদ, উনি প্রায় 15-20টা মামলা খেয়েছেন। এখানে সবাই যারা আছেন সবাই মামলা খেয়েছেন। আমরা মামলার কারণে বাসায় থাকতে পারি নাই। আমাদের বাসায় গেলেই পুলিশের হয়রানি হইতে হইতো। আমরা যে মানুষের বাসা ভাড়া নিয়ে থাকবো, আমাদের ওই বাসাও ভাড়া দিতে চায়নি মানুষ, এমন অত্যাচার করেছে। আমরা প্রতিদিন আমাদের 4-5টা আপনাদের হাজিরা থাকতো, একতলা থেকে সাততলা আমাদের পায়ে হেঁটে উঠতে হতো। আজকে গত 6 মাস আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে, 7 মাসে পদার্পণ হয়েছে, তারা এই 7 মাসেই তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তারা হাতে পায়ে ধইরা আসতে চায়, এই করতে চায়। এই জিনিসটা আরও দেরি হোক, আমরা 17 বছর হয়ে করেছি, তোরা 10টা বছর পরে আয়, তারপর আমাদের কষ্টটা কেমন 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 করেছি এটা বুঝতে পারবে।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্য। এমনকি আওয়ামী লীগ সরকারকালীন যে আপনারা কর্মী বিএনপির দূর সময়ে ছিলেন, এমনকি আপনাদের সহ আপনাদের কর্মীদের সহ যে মামলায় হামলা দিয়ে আপনাদেরকে যে করেছে, আসলে এখন আপনারা চাচ্ছেন বাংলাদেশে একটি সুস্থ নির্বাচন হোক, যার যার ভোট শেষে দিবে, যে খুশি তাকে দিবে। নির্বাচিত আপনারা যদি বিএনপির দল আসে তাহলে আপনাদের যেই কর্মীরা অবহেলিত ছিল বা মামলায় হামলায় শিকার ছিল তাদের জন্য আপনারা কতটুকু সহযোগিতা করবেন দলের পক্ষ থেকে?
আমরা এখনও বিজয় হতে পারি নাই। আগামী ডিসেম্বরে আমরা জাতীয় নির্বাচন চাই। জাতীয় নির্বাচনের পরে আমাদের এখনও যারা আমরা যুবদল করি, যারা ছাত্রদল করে, এখনও কোনো কিছু পাচ্ছে না। এখানে দুঃখের বিষয় আমার একটা কথা বলতে হয়, আমি আমার মার জানাজাটা পর্যন্ত দিতে পারি নাই। আমার হাতে কয়রা ছিল, আমাকে 5 ঘন্টা প্যারোলে মুক্তি দিয়েছিল, 5 ঘন্টা থেকে আমাকে 1 ঘন্টা দিয়েছে। আমাকে ওরা এতই ভয় পায়, আমাকে ওখানে 4 ঘন্টা ওখানে সময়টা নষ্ট করে দিয়েছে। আমি আমার মার জানাজার পর্যন্ত দিতে পারি নাই। এখানে অনেকেও অনেক আছে, অনেকে অনেক মা বাবা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, আসতেও পারে নাই। অনেক সময় দেখেছি আমাদের যুবদলের বা ওই ইসের অনেকে মারা গেছে, ওই কবরস্থান থেকে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এই স্বৈরাচার শেখ হাসিনা স্বৈরাচারের যে বাহিনীগুলি যে অত্যাচার করেছে, এই অত্যাচারের আমরা এখনও অত্যাচার করতে চাই না। আমরা সকলকে নিয়ে আমরা নির্বাচনে যাইতে চাই। যারা এই প্রেতাত্মা বাহিনী আছে এখানে যেমন আর না আসতে পারে, এই আয়নাঘর যেমন আর সৃষ্টি না হয়। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে চলতে চাই, যার যার কাজ শেষে করতে চাই।
17 বছর পরে আমরা এই খোলা ময়দানে এবং ওপেন আমরা যে ইফতার আয়োজন করতে পারলাম, আমরা যুবদল ছাত্রদল ঐক্যভাবে। কিন্তু আমরা এই 17 বছরের মধ্যে আমরা এই যে ধর্মীয় যে ইফতার পার্টি, এই আওয়ামী লীগ দুঃশাসন, খুনি হাসিনার সরকার, তার প্রশাসন আমাদেরকে এই কোনো অনুষ্ঠানই করতে দেয়নি। কিন্তু আমরা এখন আনন্দিত যে আমরা এই অনুষ্ঠানগুলি করতে পেরে আমরা আনন্দিত। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি 71-এ উপভোগ করছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ যে ইফতার পার্টি হয়েছে, আসলে তাদের দুঃখের বিষয় যে গত 16 বছর যাবৎ তারা বিভিন্ন হামলা মামলায় জর্জরিত হয়েছিল এই আওয়ামী লীগ সরকারকালীন। তারা কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে বিএনপির যারা মাঠকর্মী ছিল, দুঃসময়ের মাঠকর্মীরা আজ এখানে সকল মিলিতভাবে 16 বছর পর আজ তারা ইফতার পার্টি ও দোয়া মাহফিল করে থাকেন। এখানে আমরা দেখতে পারছি ইফতার পার্টির ভিতরে হাজার হাজারে জনগণ আনন্দ সহিতে ইফতার রোজা খুলছেন, এমনকি ইফতার পার্টি করছেন। এখানে আমরা কিছু জনগণের মতামতও জানতে পারলাম যে এক একটা কর্মীদের উপরে বা নেতাদের উপরে 28টা, 20টা, 10টা, 15টা করে মামলা দিয়েছে। এমনকি কিছুক্ষণ আগে বলে থাকেন মারা গিয়েছে তার মার দাফনগুলা দিতে পারে নাই। এত বড় নির্যাতিত অত্যাচার তারা সহ্য করেছে। তাদের দাবি যে একটি সুস্থ নির্বাচন হোক।